আসসালামু আলাইকুম। আপনাদের সবার প্রিয় হচ্ছে আমাদের জমজম, সেটা চলে আসছে তাকওয়া অ্যাপারেলসে। আর এবারের জমজম কিন্তু আরও বেশি এক্সক্লুসিভ, আরও বেশি আনকমন, মানে এত সুন্দর প্রোডাক্টগুলো আসছে আর মানে প্রচুর পরিমাণে আসতেছে। আপনারা যদি দেখেন তাকওয়া অ্যাপারেলসের জমজমগুলো এত সুন্দর লাগবে, মানে এত কোয়ালিটিফুল, মানে মানে আমি মুগ্ধ যে এরকম জমজম আপনাদেরকে দিতে পারি, যেটা 2026-এর সব থেকে নতুন ডিজাইন, আর যেটা হলো কারিজমা জমজম। মানে হিউজ প্রোডাক্ট আসছে, হিউজ প্রোডাক্ট মাশাআল্লাহ, অনেক ডিজাইন, অনেক ডিজাইন আসছে। আপনাদের পরিচিত যে ডিজাইনগুলো সেগুলোও কিন্তু আসছে। এটাই কিন্তু আপনাদের সবার প্রিয় ডিজাইন, সব থেকে বেশি স্টক করছিল। সোয়া কেটে স্টক দাও খালি, কি পরিমাণে প্রোডাক্ট আসছে মাশাআল্লাহ। আমি যদি একটা প্রোডাক্ট জাস্ট খুলে দেখাই আপনারা মুগ্ধ হয়ে যাবেন যে কারিজমা জমজম এত সুন্দর হয়, মানে এত সুন্দর কারিজমা জমজম মাশাআল্লাহ মাশাআল্লাহ কালেকশন। দেখেন প্রচুর পরিমাণ আসতেছে। হ্যাঁ ফালাও, শুধু ফালাও, এখানে ফালাও ফালাও মাশাআল্লাহ, শুধু ফালাও। দেখো ডিজাইন ডিজাইন আর ডিজাইন, দেখেন কি সুন্দর প্রোডাক্টগুলো কারিজমা জমজমের মধ্যে। ওড়নাগুলো বিশাল বড় সড়ো, প্রচুর পরিমাণ আসতেছে। আর এগুলো কিন্তু সবাই লুফে নিচ্ছে, যেগুলোর প্রাইস কিন্তু অনেক কম, 750-এরও কমে পাচ্ছেন। Karizma Zamzam is the best quality product. যদি নিতে চান তাহলে তাকওয়াতে আপনাকে আসতেই হবে। মানে প্রচুর রানিং, প্রচুর রানিং, মানে বাজারের সেরা কালেকশন হলো কারিজমা জমজম। Is the কোয়ালিটির জন্য সেরা, কোয়ালিটির জন্য কিন্তু সেরা প্রোডাক্ট, কোয়ালিটির জন্য সেরা প্রোডাক্ট। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন আমাদের সুপার হিট, যেটা কারিজমা জমজমের মধ্যে একদম সেরা কালেকশন, একদম পারফেক্ট কালেকশন, যেটা হচ্ছে Karizma Zamzam is the best collection. তো নিতে চলে আসতে হবে তাকওয়া অ্যাপারেলস, এবং প্রত্যেকটা কালেকশন সুপার ডুপার হিট, মানে যেইটা দেখাবো ওইটাই আপনার পছন্দ হবে। দেখেন এই প্রোডাক্টটা একটু খুলে দেখাই, মানে কি পরিমাণে কোয়ালিটিফুল প্রোডাক্ট, দেখেন কি পরিমাণে qualityful product. Karizma Zamzam, Karizma Zamzam is the super duper quality. ইনশাল্লাহ এবারে তাকওয়াতে জমবে ব্যবসা। আপনারা যারা চেনেন তাকওয়া তারা তো আসবেনই, আর যারা চেনেন না তারা একবার হলে ঘুরে যাবেন। কোয়ালিটির জন্য বেস্ট, কোয়ালিটির জন্য বেস্ট তাকওয়া অ্যাপারেলস, সত্যিই বলছি কোয়ালিটির জন্য বেস্ট হচ্ছে তাকওয়া অ্যাপারেলস। ইনশাল্লাহ চলে আসবেন তাকওয়া অ্যাপারেলসে। এখানের সব থেকে ডিমান্ডিং প্রোডাক্ট হচ্ছে তাকওয়ার এরকম প্রোডাক্টগুলো মাশাআল্লাহ। Taqwa is the super duper quality. ইনশাল্লাহ চলে আসবেন এরকম প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। সপ্তাহে 7 দিন খোলা, দেখা হচ্ছে আপনাদের সাথে, প্রতিদিনই খোলা, মানে প্রচুর পরিমাণে আসতেছে। কত প্রোডাক্ট লাগবে আপনার, প্রচুর পরিমাণে আসতেছে ইনশাল্লাহ। গ্যালারি নতুন রূপে সাজাইছি আমরা, জমজমের গ্যালারি নতুন রূপে সাজাইতেছি ইনশাল্লাহ। দেখা হবে আপনাদের সাথে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই।